তো দেখো আজকে আমরা যেটা আলোচনা করব অবশ্যই দেখতে পাচ্ছ AC 94। তো দেখো ABTA এবং WBT অবশ্যই সংস্কৃত একদম সমস্ত MCQ এবং SAQ একদম উত্তর সহ কিন্তু আমরা আলোচনা করছি। তো প্রতিটা বিষয় মোটামুটি দেখো আমার আলোচনা করা হয়ে গেছে। WBTA থেকে অনেক আলোচনা করা হয়ে গেছে, ABTA থেকে অনেকগুলো আলোচনা করা হয়ে গেছে। সেগুলো তোমরা যদি না দেখে থাকো অবশ্যই তোমরা দেখে নিও। আর এই প্রত্যেকটা ভিডিও তোমাদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমরা কিন্তু কমন পাবেই। তাই আমি তোমাদেরকে বলবো যে একদম তোমরা সরাসরি যাও প্লেলিস্টে এবং সেখান থেকে গিয়ে এই ভিডিওগুলো দেখে নাও। যদি এগুলো দেখো তোমরা একদম এখান থেকে হুবহু প্রশ্ন কিন্তু কমন পাবে। দেখো আমরা প্রথম যেটা দেখি এমসিকিউগুলো দেখে নিই খুব দ্রুত, তারপর কিন্তু আমরা SAQ একদম প্রশ্ন উত্তর লেখা রয়েছে, তো তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর তোমাদের অবশ্যই তোমরা অনেকে লিখেছো কমেন্টে যে পরেরগুলো করিয়ে দিয়ে, তোমাদেরকে আমি যেমন বলেছিলাম অবশ্যই আমি তোমাদেরকে বলেছি যে পরেরগুলো আমি করিয়ে দেবো খুব দ্রুতই। তো দেখো আজকে কিন্তু করে দিচ্ছি। আর অনেকে তোমরা বলছো যে ব্যাকরণ করাতে হবে, তো অবশ্যই সময় যদি পাই তাহলে আমি ব্যাকরণও করিয়ে দেব। আর তোমরা যারা কমেন্ট করছো তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা শুরু করি একদম আজকে 294-এর সমস্ত MCQ। দেখো প্রথম আমরা শুরু করব। তাহলে দেখো প্রথম হচ্ছে কি আর্যাবর্ত গদ্যাংশটি নলচম্পুর কোন উচ্ছ্বাস অন্তর্গত? প্রথম এই যে প্রত্যেকটা উত্তর দেখছো এগুলো একদম পুরো মেলানো রয়েছে, একদম এখানে কিন্তু ভুল কোনো নেই। আর এর আগে যেগুলো তোমরা দেখেছিলে 66 থেকে শুরু হচ্ছে, সেগুলো কিন্তু অবশ্যই WBT-তে উত্তর দেওয়া ছিল এবং সেখানে অনেক ভুল উত্তর রয়েছে। তো তোমরা পার্টিকুলার লিখবে যে কোন উত্তরটা ভুল এবং সঠিক উত্তরটা অবশ্যই লিখে দেবে। আর্যাবর্ত বর্ণমে গঙ্গা ছাড়া কোন নদীর নাম আছে? চন্দ্রভাগা, আগে বলা হয়ে গেছে। কনক শব্দের অর্থ কি? দেখো সোনা, কনক শব্দের অর্থ। কশ্যপের ভাই হচ্ছে অলিপর্বা। প্রত্যেকটা বলে দেওয়া আছে এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কমন প্রশ্ন। আর তোমরা যদি এই প্রশ্নগুলো বুঝতে অসুবিধা হয় বা তোমরা করতে পারছো না, তো অবশ্যই তোমরা প্লেলিস্টে যাও বা তোমরা ডেসক্রিপশনে যাও, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, বিষয়বস্তুগুলো অবশ্যই দেখে নিও একবার। কল্পলতা কাকে বলে? গঙ্গাকে কল্পলতা বলে। মুনিবর কন্যাকে দেখো জহ্নুমুনি, তো এখানে মুনিবর হচ্ছে কে? জহ্নু। তারপর দেখো নিষ্কাম কর্মের দ্বারা কে মোক্ষ লাভ করেছেন? অবশ্যই জনক কিন্তু মোক্ষ লাভ করেছেন। আর ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? শ্রীকৃষ্ণ কিন্তু আমাদের উত্তর। তো এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। আর তোমরা লিখছো অনেকেই যে পুরো ভুল, পুরো ভুল। এই দেখো পুরো ভুল বা হয় না, তো তুমি ধরো এই কনক শব্দের অর্থ তোমার মনে হচ্ছে হিরে, তা তুমি লিখবে যে কনক শব্দের অর্থ হিরে, এটা সঠিক উত্তর, এইভাবে লিখবে। কনক শব্দের উত্তর সোনা, এটা একদম সঠিক উত্তর এবং এখানে কোনো রকম কোনো ভুল নেই।
দেখো, দেখবো তারপরের প্রশ্ন উত্তরগুলো। দেখো, কুহু শব্দের অর্থ কি? অমাবস্যা। আর অবশ্যই আমি বলেছি যদি বিপরীত বলে তাহলে উত্তর হবে কি? পূর্ণিমা। কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিল? তাহলে কৌমুদী বিবাহ করতে চেয়েছিল বসন্তকে। বিজয়স্তাম অস্মাকম অবনিপ, দেখো এই প্রশ্নটা বহুবার এসছে, অবলিপ এসছিল, এবার কিন্তু ঠিক এসছে আমাদের অবনিপ। তো অবনিপও ঠিক আছে অনেকবার, আর অনেক সময় কিন্তু অবলিপও থাকছিল। তো এটা কে বলেছে? ইন্দু শর্মা কিন্তু বলেছে। তারপর দেখো স এব মন মানসং, এখানে মন মানসম, দেখো এখানে অবশ্যই দেখতে পাচ্ছ, এখানে দেখো লেখা আছে মন মানসম, এখানে কিন্তু লেখা আছে মন মানসং। তাহলে মন মানসং কে? উত্তর হচ্ছে কি বসন্ত। কারণ কৌমুদী বলছিল যে রাজাকে যে যদি আমার পিতা আমার চোখে দেখে তাহলে বসন্ত অবশ্যই ভালো, তাই অবশ্যই এখানে কাকে বলছে? বসন্তর কথা বলছে। গীতগোবিন্দের রচয়িতাকে দেখো, গীতগোবিন্দের রচয়িতা হচ্ছে জয়দেব। আর মুদ্রা রাক্ষস কে লিখেছে? বিশাখ দত্ত। আর শূদ্রকের কি লেখা অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। বহুবার আমি তোমাদেরকে বলি এই দুটোর মধ্যে একটা প্রশ্ন তোমাদেরকে দেবেই যে বিশাখ দত্তের লেখা মুদ্রা রাক্ষস আর শূদ্রকের লেখা কি, তোমরা অবশ্যই কমেন্টে লিখবে। এর মধ্যে কোনটি কালিদাস লেখেনি? দেখো চারুদত্ত লেখেনি, হুবহু এই প্রশ্ন কিন্তু আমরা দেখেছি। তো তোমরা যারা দেখেছো তোমরা অবশ্যই অনেকে প্রফিট পাচ্ছ যে একদম প্রশ্ন কিন্তু হুবহু কমন তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা যেটা দেখব, আমাদের একদম রয়েছে এসএকিউগুলো উত্তর সহ লেখা। তোমাদের কোথাও যদি বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্নের উত্তর যদি ভুল হয়, আমি তোমাদেরকে বারবার বলছি অবশ্যই তোমরা কমেন্টে লিখবে এবং সঠিক উত্তরটা লিখবে যে এই প্রশ্নের উত্তরটা ভুল ছিল, এর সঠিক উত্তর এটা। আমি দেখে তোমাদেরকে বলে দেবো যে হ্যাঁ কোনটা ঠিক বা কোনটা ভুল। চলো দেখি তারপরের প্রশ্ন উত্তরগুলো। দেখো আলিবাবা 40 চোর গল্পটি কে সংস্কৃত ভাষা অনুবাদ করেন? প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং দেখো হুবহু এই প্রশ্নটা কিন্তু আমরা কমন পেয়েছিলাম। দেখো পণ্ডিত শ্রী গোবিন্দ কৃষ্ণ মোদক, আমরা শুধু এইটুকু লিখবো উত্তর, আর কোনো কিছু নেই। আজকে কিন্তু দেখো আমি পুরো লিখিনি, শুধু উত্তরটাই লিখেছি একদম, কারণ সময় বড় কম, তাই উত্তরটাই তুমি জানতে পারলেই হবে। দেখো উটজ শব্দের অর্থ কি? দেখো উটজ শব্দের অর্থ হচ্ছে কি কুটির, তাহলে কুটির হয়ে গেল আমাদের উত্তর। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখবে, আর ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ হচ্ছে অবশ্যই বন্ধুর মধ্যে শেয়ার করে দাও, কারণ আমাদের লক্ষ্য হচ্ছে প্রত্যেকজন ছাত্রছাত্রী যেন এই ভিডিও থেকে উপকৃত হয় এবং সবাই যেন খুব ভালো নম্বর পেয়ে পাস করে। তো দেখব পরের প্রশ্ন উত্তর। দেখো আর্যাবর্তের মানুষ কাকে উপহাস করে? এই প্রশ্নটাও পেয়েছি আমরা। উত্তর হচ্ছে কি স্বর্গবাসী দেবতাদের। কাদের করে? স্বর্গবাসী দেবতাদের উপহাস করে। তাহলে আর্যাবর্তের মানুষ স্বর্গবাসী দেবতাদের উপহাস করে, তোমরা এটা লিখতে পারো, ঠিক আছে, যে আর্যাবর্তের মানুষ স্বর্গবাসী দেবতাদের উপহাস করে। এইভাবে পূর্ণ বাক্যে উত্তর লিখতে পারো, বা তুমি এইটুকু লিখতে পারো যে স্বর্গবাসী দেবতাদের। দেখো তারপরের প্রশ্ন উত্তর। স্ফোট, স্ফোট কারা স্বীকার করে? দেখো এটা হচ্ছে কি স্ফোটবাদ কারা স্বীকার করে। তাহলে দেখো উত্তর লেখার সময় লিখে দিয়েছি, দেখো স্ফোটবাদ বৈয়াকরণ সম্প্রদায় স্বীকার করেন। এই প্রশ্নটা আমরা এমসিকিউ এসএকিউ সমস্ততেই পেয়েছি। তো অবশ্যই তোমরা যারা প্রথম থেকে দেখেছো তোমরা কিন্তু প্রফিট পাচ্ছ, আর তোমরা যারা দেখোনি তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও। ABTA সমাধান করা রয়েছে, WBTA সমাধান করা রয়েছে, ABTA তোমরা কেন দেখবে? কারণ ABTA দেখলে কি হবে তোমাদের, ABTA দেখলে সমস্যাটা কি হবে যে তুমি ধরো WBTA দেখেছো, এবার তুমি ABTA দেখোনি, তো তোমার মনে হবে যে ABTA থেকে তো প্রশ্ন চলে আসতে পারে, বা তোমরা যারা ABTA দেখেছো WBTA দেখো, তোমার মনে হতে পারে WBTA থেকে প্রশ্ন চলে আসতে পারে। তাই তোমরা দুটোই দেখে যাও, দেখবে মোটামুটি একই ধরনের প্রশ্ন রয়েছে এবং তোমাদের মনে যে চিন্তাধারা থাকবে সেই চিন্তাধারা কিন্তু অবশ্যই পরিষ্কার হয়ে যাবে। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো শ্রীমদ্ ভগবতের কতগুলি অধ্যায় আছে? দেখো উত্তর হচ্ছে 18টি অধ্যায় আছে। তো অবশ্যই 18টি অধ্যায় আছে, এখানে আমরা দেখব, ঠিক আছে। দেখো তারপরে উত্তর হচ্ছে কি বিধু কথার অর্থ কি? বিধু কথার অর্থ হচ্ছে কি, অবশ্যই বিধু কথার অর্থ হচ্ছে চন্দ্র বা চাঁদ, ঠিক আছে। তারপর দেখবো আমরা, তারপর দেখো গঙ্গা স্তোত্রমের রচয়িতাকে অবশ্যই দেখবো আমরা, দেখো শঙ্করাচার্য, তো অবশ্যই হচ্ছে শঙ্করাচার্য কিন্তু হয়ে গেল আমাদের গঙ্গা স্তোত্রমের রচয়িতা। দেখো তারপর ভগবদ্গীতায় মোট কটি শ্লোক আছে? অবশ্যই দেখব কটি শ্লোক আছে ভগবদ্গীতায়। দেখো 700টি শ্লোক আছে। আমি তোমাদেরকে এর আগে যখন প্রশ্ন পড়েছিলাম দেখো কটা শ্লোক আছে, কটা অধ্যায় আছে, সমস্তটা কিন্তু একদম পুরো বলে দিতাম আমি, যে কোনো বিষয় যেটা থেকে সে কটা পর্ব রয়েছে, কটা অধ্যায় রয়েছে কিন্তু বলা রয়েছে। কিন্তু আমি আজকে কি করছি, তোমাদেরকে যেটা প্রশ্ন বলছে কটা শ্লোক, 700টি শ্লোক, ব্যাস, আর কিছু বলার দরকার নেই, এটা করে চলে যাচ্ছে। এর আগের ভিডিওগুলো দেখো, তাহলে দেখবে তোমরা এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পেয়ে যেতে একটা ভিডিওতে, মানে একটা প্রশ্নের মধ্যে আমি সব কভার করে দিয়েছি। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো জনকস্য তে আদর্শ পালনীয়, তাহলে দেখো জনকস্য তে আদর্শ, এই যে আদেশ পালনীয়, এটা কার উক্তি? এই যে কথাটা বলছে এটা কার উক্তি? দেখো উত্তরটা হচ্ছে কি রাজার উক্তি। কারণ দেখো আমরা একটু বিষয়বস্তুটা বুঝে নিই। রাজা ছিল আর এসেছিল কে আমাদের কৌমুদী, আর কৌমুদীর বাবা এসেছিল রাজার কাছে। তো রাজা বলছে যে বাবার আদেশ পালন করা তোমার উচিত। তা দেখো এটা কার উক্তি ছিল? অবশ্যই রাজার উক্তি। তো রাজা ইন্দ্রবর্মন উক্তি। দেখো তারপরে কৌমুদীর পিতার পছন্দের পাত্রকে, এখানে দেখো একটা ভুল লেখা রয়েছে, পাত্রকে একটু একটু ছেড়ে দিয়ে যদি লিখতাম তাহলে ব্যাপারটা বুঝতে পারতে, পাত্রকে মানে ওর যে বিয়ে হবে তার সঙ্গে। দেখো পাত্র, তাহলে কৌমুদীর পিতার পছন্দের পাত্র হচ্ছে কি মকরন্দ। দেখো এমসিকিউ কিন্তু আমরা পেলাম বসন্ত, আর এখানে পেলাম মকরন্দ। এর আগে যখন আমি ভিডিও করেছি প্রত্যেকটা কিন্তু একটা প্রশ্নের মধ্যেই বলে দিয়েছি, আর এখন দেখো এগুলো কিন্তু আলাদা আলাদা করে প্রশ্ন আসছে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো উদ্বাহের অর্থ কি? উদ্বাহের অর্থ হচ্ছে কি বিবাহ। উদ্বাহের অর্থ হচ্ছে কি বিবাহ। দেখবো তারপরে বাসন্তিক স্বপ্নমের অনুবাদকর্তা, মানে কে করেছে বাসন্তিক স্বপ্নমকে, কে অনুবাদ করেছে? তো দেখো উত্তর দেখে নিই। উত্তরটা হচ্ছে কি সংস্কৃত পণ্ডিত আর কৃষ্ণম আচার্য। তাহলে আর কৃষ্ণম আচার্য কিন্তু আমার উত্তর হয়ে গেল।
তো অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ হয়েছে, অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো স্ত্রী চরিত্রবিহীন সংস্কৃত নাটক, বহুবার এই প্রশ্নটা আমি তোমাদেরকে বলছি এবং প্রচণ্ড গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু একদম হুবহু এটা কমন পাবে। এবার দেখো উত্তরটা হচ্ছে কি মুদ্রা রাক্ষস। তো দেখো একমাত্র ঐতিহাসিক নাটক হচ্ছে কি আমাদের মুদ্রা রাক্ষস। দেখবো তারপরে দেখো স্বপ্ন বাসবদত্তম কার লেখা? দেখবো উত্তর, উত্তর হচ্ছে কি ভাসের লেখা। তাহলে দেখো এই প্রশ্নটাও কিন্তু আমরা বহুবার কিন্তু কমন পাচ্ছি। তাই তোমরা যদি এই সেটগুলো যদি প্রথম থেকে ধরে দেখে যাও তাহলে কিন্তু তোমাদের অনেক প্রশ্ন কিন্তু একদম জলের মতন পরিষ্কার হয়ে যাবে। তাই আমি বলছি প্রত্যেকটা দেখো, তোমাদের কিন্তু অবশ্যই অনেক উপকার হবে। দেখো আজকে শেষ প্রশ্ন, বরাহমিহির গ্রন্থটি যে একটা গ্রন্থ, তাহলে দেখো বরাহমিহির রচিত একটি গ্রন্থ বলেছে, আমি আজকে একটি নাম লিখেছি, এর আগের ভিডিওতে কিন্তু অনেকগুলো লিখেছি এবং কি লিখেছে প্রত্যেকটা বলে দিচ্ছি। আজকে হচ্ছে কি পঞ্চসিদ্ধান্তিকা, একটাই লিখবে এটাই দেবে, ঘুরিয়ে প্রশ্নটা করে পঞ্চসিদ্ধান্তিকা কার লেখা, তুমি বলবে বরাহমিহির। ব্যাস দেখো আজকের ভিডিও শেষ হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর এর আগের যে ভিডিও রয়েছে সেগুলো তোমরা যদি না দেখে দেখো অবশ্যই তোমরা দেখে নিও, কারণ আমি তোমাদেরকে বারবার বলছি প্রত্যেকটা সেট থেকে কিন্তু প্রশ্ন তোমরা হুবহু কমন পাবে আর তোমাদের কিন্তু জলের মতন মুখস্থ হয়ে যাবে। আর আমি তোমাদের এটা বারবার বলি, প্রথমে প্রশ্নটা লেখো, তারপর উত্তর লেখো এবং প্রশ্ন উত্তর এইভাবে খাতায় লিখে নাও পরপর, আর বারবার রিভাইজ করো, একদম রিভাইজ করে একদম মুখস্থ জল করে দেয়, যেন পরীক্ষায় দেখলেই তোমরা বুঝতে পেরে যাও যে হ্যাঁ বরাহমিহির পঞ্চসিদ্ধান্তিকা, কোনো রকম ভুল হবে না। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমার একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.